এখানে একটা পুকুর দেখতে পাচ্ছি, এটা হলো মাচিয়ার পুকুর, মাচিয়াপাড়ার পুকুর। অনেক বিশাল বড় একটা পুকুর। এই পুকুরটা অনেক আগে থেকে, এই পুকুরটা অনেক আগে থেকে এই পুকুরটা আছে। লোকমুখে শুনেছি এখানে আগেকার দিনে এই পুকুর পাড়ে এসে নাকি বললে কারোর বাড়িতে দাওয়াত খেলে থালি বাটি যা কিছু লাগতো আগের দিন বলে গেলে পারে থালি বাটি থাকতো, তারপরে সেটা দিয়ে দাওয়াত খাওয়ানো হতো। এরকম শুনেছি লোকমুখে এই পুকুরের কথা। বিশাল বড় পুকুর, অনেক বড় পুকুর। এই পুকুর পাড়েও আগে অনেক আসছি। বিশাল বড় একটা পুকুর, অনেক বড় একটা পুকুর, অনেক বড় একটা পুকুর এটা। এখানে একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল, মাচিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। অনেক বড় একটা পুকুর, এই যে পাশেই অনেক বড় একটা পুকুর। এখানে খেতে গোছা লাগাচ্ছে। এই যে এখানে নতুন ফসল লাগানো হচ্ছে ইরি ধানের। এই যে খেতে শ্রমিকেরা কাজ করতেছে। চারদিকে নতুন ফসল বোনার জন্য দেখেন, এগুলাতে নতুন ফসল বুনবে।
ধানের ক্ষেত, নতুন ধানের ক্ষেত। এখন এই যে সারা এলাকায় এরকম নতুন ধান লাগানো হচ্ছে। এই সেই রাস্তা, যে রাস্তায় আমি দিনে কয়েকবার এসেছি। দেখেন মহিষ দিয়ে এখানে হাল চাষ হয়। মানুষ কত নিষ্ঠুর যে জীব জানোয়ারের ভাষা বোঝে না। সে ক্লান্ত হয়ে একেবারে পড়ে গেছে, তারপরেও তাকে দিয়ে হাল চাষ করাবে। আমরা মানুষ হয়ে আল্লাহর কাছে মানে অনেক আল্লাহকে ধন্যবাদ যে আমরা মানুষ হয়ে জন্মাইছি, জীব জানোয়ার হয়ে জন্মাইনি। দেখেন মহিষটা কেমন ক্লান্ত হয়ে পানিতে একবারে শুয়ে পড়েছে, ওর আর হাঁটার শক্তি নাই। তারপরেও আমরা মানুষের ওকে পিঠের মধ্যে পিঠে তাকে ওকে উঠাবো, তারপর আবার ওকে দিয়ে হাল চাষ করাবো। অনেক কষ্ট লাগতেছে না। উনি মহিষটা রেস্ট নেক, পর্যাপ্ত পরিমাণে রেস্ট নেওয়ার পরে তাকে
রব বাড়ছে, রব বাড়ছে।
ওইটা বলবো, ওটা অভ্যাস খারাপ করলে ওটা খারাপ করলেই হয়।
ওই যখন ঘন্টা করে লাল করছে,
ওট ওট ওট,
রব বাড়ছে না,
ওটা অভ্যাস না, খারাপ করে দিলাম। ওটা বরাবর খেতে
দেখেন এই যে মহিষ দিয়ে হাল চাষ হচ্ছে, মহিষ দিয়ে।
এই যে আর যেটা নিচ্ছে ওটাই খেলতে খেলতে আবার টোকা না আর টোকা দেবো না,
অনেক পুরাতন দৃশ্য দেখলাম।
আর খারাপ করার মতো ওই কবে হয়েছে
আর টোকা দেবো না। হ্যাঁ, আর টোকা দেবো না, ওটা দিনে নিয়ে বেশি, দিতে পারে দিনে বেশি।
তুই হুইলি আরাম খাইয়া নিয়ে যদি হুই কথা নিয়ে আরাম হবো।
একবার ছেড়ে দিয়ে হইলে মারি যাবে না, খারাপ করছে না।
এই সেই বংশী বাইত, যার নাম হলো বংশী বাইত, বিশাল বড় বাইত।
মন টানে যে এই জায়গা দিয়ে আর অনেক ঘুরি, ঘুরতে মন চায়। এই সে রাস্তা, এই রাস্তা অনেক গিয়েছি আগে। এটাও একটা রাস্তা, বনের ভিতর দিয়ে একটা রাস্তা। দেখেন দুই পাশে গজারির বন, শালবন, তার ঠিক মাঝখান দিয়ে রাস্তা। এখানে সেই চিরচেনা পরিচিত গাই গরুকে ধোয়ানো হচ্ছে। ওই যে গরু বাছুর ধোয়ানো হচ্ছে, গরু ধোয়াইতেছে। ভালো আছেন আপনি? হ্যাঁ ভালো আছি। হ্যাঁ, অনেকদিন পরে। এই দেখেন, এই যে বিশাল বাইত, বংশী বাইত, সেই বংশী বাইত এখন চাষবাস হবে। এই যে হাল চাষ করেছে, কিছুদিনের মধ্যে এখানে রোয়া লাগানো হবে। এই দেখেন বিশাল বড় বাইত, বিশাল। ওই যে একজন গরু ধোয়াচ্ছে, দেখেন এখানে গরুকে গোসল করাইতেছে, গরু গোসল করতেছে। সালাম আলাইকুম। হ্যাঁ, আপনি ভালো আছেন? কই যাইতেছেন? নামাজ পড়বার যাইতেছেন না? আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে? চিনছেন তো আমারে? যাক, আসছি কালকে, গতকালকে রাত্রে আসছিলাম। ঠিক আছে, তাহলে যান, দোয়া করেন আমাদের জন্য।
আপনারা কোন বাড়ির মানুষ? কোন যাইতেছেন আপনারা? তুমি গেছিলেন কোন স্কুলে? আপনি কার মেয়ে আছে তোমার স্যার? লাল মারদের মেয়ে আপনি? হারুনের মেয়ে আপনি? হ্যাঁ, আব্দুল লতিফ চিনি না আপনি? লাল মিয়া চিনি না? হ্যাঁ, আমি তো এই জায়গা থেকে আইছি। যাক, চিনা চিনা লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ভালো আছেন আপনি? হ্যাঁ, আমি আবার নিচ্ছি। হ্যাঁ, ছবি তুলে নিতেছি, তোমাকে দেখামো তোমরা কেমন হয়েছ। ভালো আছেন আপনি? এই সারা বাংলার মানুষ যা আছে সবাই, সারা বাংলার মানুষ যা আছে সবারই দেয়। হ্যাঁ, গেছিলাম সোনাতলা, মারা গেছে আর কি।
গেছিলে পড়লে না?
কি করতেছে? হ্যাঁ, ও গাড়িতে মোটামুটি গাড়িতে ভালো ইনকাম, তাই না? হ্যাঁ, ঠিক আছে, তাই নিয়ে গেলাম তোর ভিডিও থেকে। ভালো থাকে। ওই দিক দিয়ে এলাম। ছবি কেমন আছো? তা তুমি এখানে কি করবা? গোসল? ও হেভি তো। তুমি এখন বাইরে এরকম খোলা মাঠের মধ্যে গোসল করবা, অনেক ভালো, অনেক। আলি ফেলাইছ? তা তোমার অবস্থা কেমন এখন? ভালো? আলি তো এই দিক দিয়ে মায়ের গেছে মনে হয়। হ্যাঁ, ওই দিক দিয়ে ভালো হয়েছে না? আচ্ছা আচ্ছা। খেত তো এদিক দিয়ে দিয়ে সব পতি এগুলো আবাদ করবো না তো, দেরি হয়ে যেতেছে তো, এখনো কিছু পানি টানিও তো দেয় নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখতেছি। আচ্ছা, এগুলা সব আবাদ হবে তো, তাই না? সব আবাদ হবে। তা ওইখানে আবার মাটি কোবাই রাখছে কেন গো? কে কোবাইছে? আচ্ছা, বা একটা একটা বসছে। হ্যাঁ, অনেক ডাক্তার আছে এখানে, সকল রোগের ওষুধ এখানে পাওয়া যায়।
আপনি যা লাগাইছেন সব রোগের ওষুধ এখানে পাওয়া যায়
সব এটা লেখা আছে, মানে সব মানে।
না? লেখা দেখলাই তো, দেখেই আমি কিন্তু নামছি এখান থেকে। এখানে অনেক রোগের ওষুধ পাওয়া যায়, সেটাই দেখলাম। আপনি সকল রোগের চিকিৎসা করেন।
হ্যাঁ,
আপনার নাম কি?
আনিসুর রহমান।
আনিসুর রহমান।
জি।
এই হেকিমের উপর কোনো পড়াশোনা করছেন
এটা আমি এই কিছুটা করছি আর কি। মানে আমার যে পূর্বপুরুষেরা ছিল তারা মোটামুটি তাদের কাছ থেকে মাধ্যমে আমার জানাশোনা
কিছু? হ্যাঁ, তাতে আপনার লোকজনের সাড়া পান কেমন?
মোটামুটি ভালোই। অনেক বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক রুগী টুগী আসে।
ভালোই। ওষুধে কাজ হয়?
হ্যাঁ, মোটামুটি কাজ করে ভালো।
ভালো কাজ হয় না?
মানে এটা আমি বলবো কি, এটা মানে পাবলিসিটি।
আমি সরাসরি বলে দিই, আমি দুইটা লোকের নিয়ে দিয়েছিলাম এখান থেকে পরামর্শের জন্য, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কাজ করছে।
ওখানে লোক ভালো কাজ করছে
যাক, কি রোগের ওষুধ দিচ্ছিলেন?
ওই যৌন রোগের।
যৌন রোগের ওষুধ না? আজকাল তো এগুলা মানুষের খুব কমন একটা প্রবলেম।
আমি
এখানে নাই এমন কোনো রোগ নাই, মোটামুটি সব আছে।
একটা দিয়েছিলাম আঙ্গার গ্রাম।
আর এটা হলো ডাকাতিয়া চৌরাস্তার মোড় না? ডাকাতিয়া চৌরাস্তার মোড়।
মাইন্ড করে না, আমরা দাম দিলাম।